আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো দর্শক, গত ভিডিওতে দেখাইছি আপনাদের, গতকালকের ভিডিওতে দেখাইছিলাম আপনাদের সিঁড়ির রড বাইন্ডিংয়ের বিষয়। তো এখন আমরা সঠিক নিয়মে কম সময়ে আপনারা কিভাবে সিঁড়ির ধাপ তৈরি করবেন সেই প্রসেসটাই দেখাবো। প্রথমে এটা হলো আমাদের একটি বিমের সাথে কিন্তু এই সাইডটা। এখন অনেকে কিন্তু এই বিমের সাথে যেই জয়েন্টটা আপনার হয় ধাপের প্রথম ধাপ উপরের, সেই ধাপের কাঠগুলো কিন্তু সবাই ভীমের ভিতরে ঢুকিয়ে ফেলে অনেকে। তো আপনারা সবসময় এই যে এরকম একটি বাটাম মেরে তারপরে কিন্তু আপনাদের কাজ করতে হবে। এই বাটামটা আপনারা অবশ্য লেভেল করে মারবেন। উপরের যেই ধাপটা আছে সেই ধাপটা কিন্তু প্রথমে আপনাদের 10 ইঞ্চি পরিমাণ, যদি আপনার রাইজার যদি 10 ইঞ্চি পরিমাণ থাকে তাহলে 10 ইঞ্চি নিয়ে থ্রেডটা, আমার এখানে 6 ইঞ্চি থ্রেড আছে, এখন আপনাদের এখানে মিনিমাম 6 ইঞ্চি থেকে 5.5 ইঞ্চি দিবেন থ্রেডটা, তাহলে কিন্তু সঠিক হবে। তো আমার এখানে 6 ইঞ্চি থ্রেড রাখে লেভেলটা করে কিন্তু আপনার বাকিটা মারা হয়ে গেছে। এখন এটা কিন্তু আমার উপরেরটা কিন্তু সেট করা হয়ে গেছে। সেট করার পরে দেখেন নিচের যেটা আছে, নিচের এটা আগের যে সিঁড়ির লেআউট দেওয়া আছে সেখান থেকে আবার নিচেরটা দেবো। এখন উপরে যেহেতু আমি একটা ধাপ মেরে ফেলেছি, এখন উপরে কিন্তু আপনার এই মাথা থেকে আপনার একটি স্টিল ট্যাপ ধরে ওই মাথার এখন এখানে আমার হলো 10 ইঞ্চি করে আর কি ধাপগুলো আছে চড়ায়, আর থ্রেড আছে হলো আপনার 6 ইঞ্চি, আর ওয়েট স্ল্যাবও কিন্তু 6 ইঞ্চি এখানে। আর আপনার এখান থেকে ওখানে হলো যদি 100 ইঞ্চি হয়ে থাকে, এখানে আমার 100 ইঞ্চি জায়গা আছে 10 ধাপের, এখন ওখানে আমি 90 ইঞ্চি জায়গা পাবো, তার মানে এক ধাপ কিন্তু আমি মেরে ফেলছি। তো আপনি কিন্তু আবার 100 ইঞ্চি খুঁজতে যান না, তাহলে কিন্তু পাবেন না। আবার এই মাথাটাও আপনার 90 ইঞ্চি ওখানে মাপ দিতে হবে সল করে। তো সবসময় সল করে নেবেন, সল করে ওই ধাপটা লেবেল করে নেবেন, তাহলে আপনাদের কাজটা সঠিক হবে। যে ওয়েট সালাপটা আছে ওয়েট সালাপটা ঠিক মতো থাকবে। তা আমি দুই পাশের উপরের আর নিচের দুটো ধাপ কিন্তু অলরেডি লাগানোর কাজ আমার শেষ হয়ে গেছে। এখন যেহেতু আমাদের এই দুইটা ধাপ লেবেলিং করা, সেক্ষেত্রে এখন একটি সুতার প্রয়োজন হবে। আমাদের এই সুতাটা আমাদের ধাপের নিচ দিয়ে ঢুকাইতে হবে, উপর দিয়ে কিন্তু কখনো ঢুকাবেন না, তাহলে কিন্তু আপনাদের সঠিকভাবে ধাপের কাঠগুলো থাকবে না। নিচ দিয়ে দুই পাশ থেকে দুইটা সুতা নিতে হবে। এখন দেখেন এই যে একটি সুতা কিন্তু আমি ঢুকিয়ে ফেলেছি, এপার থেকে ওই পারে আর কি সুতাটা দুইটা একসাথে আর কি বেঁধে দেব। তো এখন এই সুতাটা আপনি আপনার ধাপটা 10 ইঞ্চি পরিমাণ, 10 ইঞ্চি পরিমাণ ধাপটা যেখানে গিয়ে পড়ে সেখানে কিন্তু আপনার এই সুতা পরিমাণ, এই যে দেখেন আমি কিন্তু ওয়েট স্ল্যাবটা মাপ দিয়ে নিতে আসি, ওয়েট স্ল্যাবটা আমার ঠিক আছে, তো সেক্ষেত্রে আর মাপ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আর অবশ্যই এরকম করস করে মাপ দিয়ে নেবেন। আমার এখানে যদি একটু সমস্যা হয় সেক্ষেত্রে আমি কিন্তু ওই ধাপটা আর কি একটু লুজ করে মেরে রেখেছিলাম, আমি কিন্তু এটা পারবো একটু সমাধান করতে, এই জন্য আর কি করসটা মেপে নেবেন। আমার করসটাও ঠিক আছে, যাতে আর কি সিঁড়িটা করস না হয়। তো এখন আপনাদের ধাপ মারা, দ্বিতীয় ধাপ মারা আর কি শুরু হয়ে যেতেছে। তো আমরা আজকে এখানে হলো আমি আর রবিন দুজন মিলে কিন্তু ধাপগুলো সেটিং করতে আসি। আর রবিন কিন্তু একাই পারতো, কিন্তু আমি বললাম দুজনে করলে আর কি খুব সহজ হয়, তো ওনার কাজটা আমি আগায় দিতে আসি। তো রবিন কিন্তু আমাদের এখানে কিন্তু এখন আমার সাথে থেকে থেকে কিন্তু উনি রডের কাজটা কিন্তু একদমই শিখে ফেলেছে। আসলে রবিন কিন্তু একসময় কাজগুলো ভয় পাইতো আর কি, এখন কিন্তু সে খুব মনের সাহস যোগায় আর কি, সে কিন্তু সবগুলো কাজকে আগাইতে পারে। এখন ছাদের রড বাইন্ডিংয়ের সময় কিন্তু আগে কাছে আসতে চাইতো না, ভয়ে যদি ভুল হয়ে যেত। এখন কিন্তু ওনার কাছে কিন্তু ছাদের রড বাইন্ডিংয়ের সময় কিন্তু আমি কিন্তু নিচে থাকি, উনি কিন্তু উপরে থাকে। এখন ছাদের রড কিন্তু ওই ফালাইতে পারে। আসলে মানুষ জন্মের পর থেকে আপনি যেই কাজটা বেশিরভাগ আগ্রহ করবেন সেই কাজটা আপনি ছোট হন আর বড় হন, বেশি আগ্রহ করবেন যে কাজটার ভিতরে সেই কাজটাই আপনি আগে শিখতে পারবেন। আর আপনি এবার যত বেশি অবহেলা করবেন কাজকে তত বেশি আপনি ওই কাজ করতে পারবেন না, ভুলে যাবেন। কারণ আপনি তো কাজকে সম্মানই করতে পারেন না। ও হয়তো সম্মান করছে কাজটারে, ও হয়তো আমার মতো কাজটা শিখে ফেলছে, আপনার মতো কাজটা শিখে ফেলছে। আসলে ভাই আমরা ছোটো মানুষ তো, যদি আমাদের কাজে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর এই কাজগুলোকেও সমাধান করার চেষ্টা করব অবশ্যই। তো দেখেন আমাদের কিন্তু চতুর্থ ধাপ মারার প্রস্তুতি নিচ্ছি। এখন যেহেতু ধাপটা আর কি একটু মানে হার্ড হচ্ছে, তো সেক্ষেত্রে কিন্তু এখানে ধাপটা ফিটিং আমাদের করতে আরও বেশি ভালো, কারণ যখন হার্ড হয়ে আর কি ধাপগুলো সেট হয় তখন কিন্তু আমাদেরই ভালো। তাহলে আর কি যেভাবে মনে চায় সেভাবে কিন্তু রাখতে পারি আর কি। আর প্রত্যেকটা ধাপ কিন্তু আপনার দুই পাশে সল করতে হবে, এক পাশে সল করলে কিন্তু আরেক পাশে ঠিক থাকবে না, তাই দুই পাশে সল করলে কিন্তু ধাপগুলো ঠিক থাকবে। আর এখানে পাঁচখানা ধাপ মারার পরে আপনি আবার টোটাল মাপটা নিয়ে দিবেন। পাঁচটা ধাপ মারার পরে আপনি থাকবে আরও পাঁচটা ধাপের জায়গা কিন্তু। তো পাঁচটা ধাপের জায়গা থাকবে 50 ইঞ্চি আপনারা বলতেছেন, কিন্তু পাঁচটা ধাপের উপর থেকে মাপলে কিন্তু পাবেন ছয়টা ধাপের জায়গা, কারণ এক ধাপের জায়গা আপনি ওখানে অটোমেটিকলি পাঁচটা ধাপ মারলে কিন্তু ছয়টা ধাপের জায়গা হবে। তো দেখেন অবশ্য দুই পাশে দুইটি রড দিয়ে নেবেন, আর দুই পাশে দুটি রড নিলে কিন্তু আপনারই সেফটি হবে, কারণ সুতার সাথে যদি ভেজে যায় বা কোনো রকম নিচে পড়ে যায় তাহলে কিন্তু সমস্যা। প্রিয় দর্শক, আজকে আমরা যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটাকে লাইক করে আমাদের দুজনকে উৎসাহ করে দিয়ে যাবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে আরও নিয়ে আসতে পারবো। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের এই ভিডিওটি লাইক করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা টিকটক থেকেও দেখতে পারবেন, এই ভিডিওটা আমাদের ফেসবুকের যে আপনার আইডির নাম বা আমাদের ইউটিউবের যে আইডির নাম, আমাদের টিকটকের যে আইডির নাম, তিনোটা সোশ্যাল মিডিয়ার আইডির নাম কিন্তু সেম আকারের। তাই আমরা বলছি মানুষে যেহেতু আমাদের খুব সহজে পাইতে পারে, কারণ এই কারণ হলো নামগুলো কিন্তু চেঞ্জ করা হয় নয়, আবার আপনার লোগো কিন্তু চেঞ্জ করা হয় না, একই লোগো দিয়ে কিন্তু সম্পূর্ণ ভিডিওগুলো আর কি তৈরি করতেছি এবং সম্পূর্ণ প্রসেসগুলো আপনাদের দেখাইতেছি। এখন এটার পরে আপনাদের দেখাবো আমি ছাদের আপনার এই আমাদের এই ছাদটা তো এখন বাইন্ডিং করা শেষ, তো এই ছাদের রডের নিচে কিভাবে পলিথিন দিয়ে সঠিক নিয়ম বা কিভাবে সহজভাবে দিতে পারবেন সেই ভিডিওটাই নিয়ে আসব আপনাদের মাঝে। তো আপনারা দেখার জন্য প্রস্তুতি থাকবেন। আর আমাদের কিন্তু এখন আপনাদের ধাপ মারা কিন্তু আপনাদের শেষ পর্যায়ে, এখন উপরেরটার সাথে শুধু একটি সাইড মারা বাকি আছে। অবশ্য এরকমভাবে সিঁড়ির ধাপ আপনাদের কেউ মেরে দেখাবে না আর বুঝাবেও না, হয়তো ভিডিওগুলো ভিডিওগুলো হয়তো থাকবে কিন্তু ভয়েসটা থাকবে না। আমি যেরকমভাবে আপনাদের বুঝাইছি এরকমভাবে কিন্তু ঠিকই ভিডিওটা থাকবে, কিন্তু ভয়েস থাকবে না। এরকম হয়তো মিউজিক দিয়ে রাখবেন, মিউজিক দিয়ে থাকবে। আর শেষতম মানে আপনার উপর থেকে দ্বিতীয় নম্বরের যেই ধাপটা, সে ধাপের সাথে কিন্তু এখানে আমাদের 6 ইঞ্চি বিম, যেহেতু একটা কিন্তু 6 ইঞ্চি কাঠ এই সাইডের ধাপের সাথে কিন্তু অ্যাটাচ হবে, তাহলে আপনাদের কাজটা সঠিক হবে। আর উপরের এই সাইটের উপরে আবার আরেকটা কাঠ দেবো, আপনারা দেখবেন এই সাইটের উপরে আরেকটা কাঠ দেবো, সেই কাঠের সাইডটা একদম উপরের ধাপের সাথে কিন্তু মিলে যাবে। তাহলে কিন্তু আমাদের সাইডটা কিন্তু অটোমেটিকলি হয়ে গেল, আর ভিতর দিয়ে কিন্তু ফাঁকা থেকে গেল, কারণ ওইটা ঢালাইয়ের সাথে অ্যাটাচ হয়ে যাবে। এই যে দেখেন, এখানে আমরা যদি এটা না করে আমরা যদি এই সাইডটাই পুরো ভিতরে ঢুকাই দিতাম তাহলে কিন্তু সমস্যা হইতো। দেখেন আমাদের বিমটা একটু এদিকে আসে পড়ছে, তো সেক্ষেত্রে আমরা বিমটা ঠিক করে নিলাম। প্রিয় দর্শক, সিঁড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের উৎসাহ দেওয়ার জন্য শুধু একটি কমেন্ট আর একটি লাইকের অপেক্ষায় থাকি, আপনারা তো আমাকে তাও করেন না। তো অলরেডি আমাদের সিঁড়ির কাজটা কিন্তু শেষ। আর সব সময় আমি আপনাদের বলি, এবার রাউন্ড সিঁড়ি হোক, 3 টানের সিঁড়ি হোক, 2 টানের সিঁড়ি হোক, 4 টানের সিঁড়ি হোক, সব সময় ওয়েট স্ল্যাবটা যেহেতু আপনাদের 6 ইঞ্চি থাকে, 6 ইঞ্চি ওয়েট স্ল্যাবটা থাকলে আপনাদের সিঁড়িটা কিন্তু কখনো ঝুঁকিপূর্ণ থাকবে না। অনেকে দেখি 3 ইঞ্চি ওয়েট স্ল্যাব দেয়, 4 ইঞ্চি ওয়েট স্ল্যাব দেয়। আসলে ভাই, যে আপনার মানুষ সিঁড়ি করতে পারে না তাকে দিয়ে কখনো সিঁড়ি করাবেন না। হয়তো আপনি একটি ভালো মিস্ত্রি দিয়ে কাজ করান, আপনারই নাম হবে, সেটা অন্য কারো নাম হবে না, শুধু আপনারই নাম থাকবে। আমি এখনও বলি, আগেও বলি, পিছেও বলি।